দেখুন এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হলো তখন একটি স্বাভাবিক চুক্তি ছিল সেই চুক্তি হলো রাজনৈতিক দলের প্রতিনিধিরা এই সরকারে থাকবে না সেই চুক্তি মেনে অনেক যোগ্য লোক থাকা সত্ত্বেও অনেক অর্থনীতিবিদ ছিল অনেক সমাজকর্মী ছিল রাজনৈতিক অনেক সাংস্কৃতিক ব্যক্তিত্ব ছিল রাজনৈতিক তাদেরকে বাদ দিয়ে একবারে রাজনীতির বাহির থেকে কিছু মানুষকে নিয়ে আসা হলো ডক্টর ইউনুস স্যারকে আজকে জিজ্ঞাসা করছি আপনি আসলেন সকল নাগরিকের প্রতিনিধি হয়ে সবার প্রতিনিধি হয়ে আপনি এটা কেমন কাজ করলেন স্যার আপনি বলবেন যে আপনারা সরকার বানিয়ে জাতীয় নাগরিক পার্টি নামে একটা দলকে পৃষ্ঠপোষকতা করলেন এইটা দেশের সঙ্গে বেঈমানি কিনা এটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বেঈমানি কিনা আপনারা তাদেরকে সুযোগ সুবিধা দিলেন পৃষ্ঠপোষকতা করলেন এমনকি একটা প্রচলন ছিল যে যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয় তারা কখনো রাজনীতিতে অংশ নেয় না এবং ভবিষ্যতেও তারা কখনো রা নির্বাচনে অংশগ্রহণ করবে না এটা একটা প্রতিষ্ঠিত একটা সামাজিক চুক্তি রাজনৈতিক চুক্তি কিন্তু ডক্টর ইউনুস স্যার আপনি এটা কী করছেন আসলে নিজেকে ইতিহাসের কালপ্রিট বানাতে যাচ্ছেন আপনাকে জিজ্ঞেস করছি ইতিহাসের কালপ্রিট হতে চান কেন এটা করছেন যে উপদেষ্টাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়ার পরিস্থিতি তৈরি করছেন এবং আমরা জানতে পেরেছি যখন লন্ডন মিটিং হয়েছে সেই মিটিংয়েও ডক্টর ইউনুস স্যার শর্ত দিয়েছেন এই ছাত্র উপদেষ্টা যারা আছে বা উপদেষ্টাদের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে বা নির্বাচনের সুযোগ দিতে হবে তার একটা টার্গেট আছে যে এদেরকে যেভাবে হোক এমপি হিসেবে বের করে নিয়ে আসতে হবে আমার কথা কাউকে এমপি হয়ে বের করে নিয়ে আসা এটা কি জনগণের দায় নাকি সরকারের দায় যে নির্বাচন আয়োজন করবে সে কি এই এজেন্ডা নিয়ে কাজ করতে পারে যে কয়েকজনকে এমপি এমপি হিসেবে বের করে নিয়ে আসবে আজকে বিষয়গুলো আপনাদেরকে খুব সহজ মনে হচ্ছে কিন্তু একদিন গিয়ে আপনাদেরকে মনে হবে ইতিহাসে একটা কালো অধ্যায় তৈরি করে রেখে গেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও নির্বাচন করতে পারে এখন সহজ মনে হচ্ছে কিন্তু এক সময় আপনারাই মানবেন না আপনারাই বলবেন ওই জন্য গতকালকে মনে হচ্ছিল আমরা তো শেখ হাসিনাকে অনেক গালি দিলাম অনেক বকা দিলাম যে কেন সে সরকারে থেকে সুযোগ সুবিধা নিয়ে নিজেই নির্বাচনের আয়োজক এবং নিজেই প্রতিনিধি হতে চাই প্রার্থী হতে চাই আমরা গালি দিয়েছিলাম আজকে আমার উপদেষ্টাদেরকে আমার বলতে ইচ্ছা আপনাদের শেখ হাসিনা হওয়ার সব জাগছে আপনারা শেখ হাসিনা হতে চান শেখ হাসিনা যেভাবে নিজেই নির্বাচনের আয়োজক নিজেই নির্বাচনের প্রার্থী এটা হতে চান দেখেন এটা কি কেউ অস্বীকার করবে এই সরকার সচিবলয় জেলা প্রশাসক অফিস অধিদপ্তর মন্ত্রণালয় সকল জায়গায় এই এনসিপি নামের একটি দলকে নির্বাচনের জন্য বিভিন্ন প্রস্তুতি নেওয়ার জন্য অর্থনৈতিক সুবিধা দিয়েছে বিভিন্ন ক্ষমতা কেন্দ্রিক সুবিধা দিয়েছে আমি আজকে বিএনপির বড়ো ভাইদেরকে বলব যে কালকে যদি এনসিপি আপনাদের জোটে চলে আসে তাহলে কি এগুলো বৈধ হয়ে যাবে জিজ্ঞাস করছি আপনার একজন দশ বছর জেল খাটা নেতা আছে তাকে বাদ দিয়ে শুধুমাত্র জোটের স্বার্থে একজন ছাত্র উপদেষ্টাকে আপনি এমপি পদের জন্য ওইখানে ছাড় দিয়ে দিবেন এইটা কি গণতন্ত্র